১২০০ মিটার ঢালাই রাস্তার শুভ শিলান্যাস নবগ্রামে। নারকেল ফাটিয়ে ও ফিতা কেটে উচ্ছ্বাসিত এলাকাবাসীর উপস্থিতিতে শিলান্যাস করলেন বিধায়ক, প্রধান সহ অঞ্চল ও স্থানীয় নেতৃত্ব। জানা গেছে, নবগ্রাম ব্লকের নারায়ণপুর অঞ্চলের নারায়ণপুর পিএনএল রোড হইতে হরিদাস মাটি যাওয়ার রাস্তার শুভ শিলান্যাস হলো। প্রায় 1 কোটি 5 লক্ষ টাকা ব্যয়ে পথশ্রী এসআরডিও প্রকল্পের আওতায় রবিবার নারকেল ফাটিয়ে ও ফিতে কেটে এলাকাবাসীর উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে শুরু হলো রাস্তার কাজ। স্থানীয়দের দাবি, বাম যুগ থেকে মাটির রাস্তাটি বেহাল দশা অবস্থায় পড়ে রয়েছে। বৃষ্টি হলে এক হাঁটু কাদা বেয়ে চলতে হতো সাধারণ মানুষদের। অন্যদিকে এই রাস্তায় ফুটবল মাঠ থাকায় খেলাপ্রেমী যুবকদেরও দুর্ভোগ পোহাতে হতো। তবে এই নতুন ঢালাই রাস্তার ফলে উপকৃত হবেন স্থানীয়রা সহ বহু মানুষ। উপস্থিত ছিলেন নবগ্রামের বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত প্রধান উত্তম মণ্ডল, পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল সহ অঞ্চল ও স্থানীয় তৃণমূল নেতৃত্ব। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবং আমাদের মাননীয় শ্রী কানাইচন্দ্র মণ্ডলের এমএলএ বিধায়ক, তার উদ্যোগে আজকে এই রাস্তাটা হচ্ছে 1 কোটি 5 লক্ষ টাকার ব্যয়ে ১২০০ মিটার রাস্তা। এই রাস্তাটা হওয়ার ফলে বহু মানুষের উপকৃত হবে, কারণ সামনে একটা খেলার মাঠ আছে। সেই খেলার মাঠে অনেকে খেলতে যায়। এই টোটাল ছোটো বাথান, নারায়ণপুর, পলসুনার অনেক ছেলেপেলে এখানে খেলতে যায়। এই খেলার মাঠটা যেতে সুবিধা হবে এবং হরিদাসডাঙ্গা, কার্গিলপাড়া, ছোটো বাথান, এই রাস্তাটা হলে পরে বহু মানুষের উপকার হবে এবং ছোটো বাথানের সবচেয়ে শর্টকাট রাস্তা হবে পলসুনা মোড় যাওয়ার।
সাধারণ মানুষের মধ্যে কতটা খুশি লক্ষ্য করলেন?
আর সাধারণ মানুষের বহুত খুশি। এটা বহুত দিনকার দাবি, বহুত দিনকার।
এই রাস্তাটা হলে নারায়ণপুর থেকে ছোটো বাথানে যাওয়া আসা যেমন সুবিধা হবে, আবার ছোটো বাথানের লোক পলসোনা মোড় আসতে অনেক সুবিধা হবে। এবং এই রাস্তার উপর দিয়ে অনেক গাড়ি ঘোড়া মানুষজন যাতায়াত করে। কার্গিল পাড়া বলে একটা পাড়া আছে, সেই সব গ্রামের মানুষের বাচ্চাগুলো স্কুল যেত, খুব কষ্টে স্কুল যেত তারা। কাদা, এক হাঁটু কাদা ছিল। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে পশ্চিমবাংলায় আসার পরে গ্রামের অলি গলি রাস্তা যেমন হচ্ছে, তেমনি মাঠের মধ্যে দিয়েও রাস্তা হচ্ছে।
ভালো লাগছে।
কেমন ছিল রাস্তা?
আগে কেমন ছিল? হাঁটা যেত না, খুব কাদায় মানুষে যেতে পারতো না, গাড়ি ঘোড়া সব আটকে যেত। তো কি করবো এখন? আজকাল ভালো যত করবো তত ভালো।
এই রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া কোথায় এদিকে রেখে দিতে হতো নাকি রোডের মধ্যে?
এদিকে এইখানেই সব কিছু ফেলে দিতে হতো। পায়ের জুতো সুদ্ধা নিয়ে যেতে পারিনি।
তো আজকে কেমন লাগছে? খুশি লাগছে তো?
আজকে তো খুশি, আরো খুশি হবে, আরো যদি ভালো করে তো।